এই মুহূর্তের এখনকার এবং আগামী কয়েকদিনে বাংলার জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে সেটাই আপনাদের সঙ্গে ব্যাখ্যা করার চেষ্টা করব। এর সঙ্গে জানা দরকার আপনাদের যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ ভালো রকম বৃষ্টি আসছে, কোথায় কোথায় আসছে, কোন কোন জেলাতে আসছে, আবহাওয়া দপ্তর কি বললেন, এছাড়া উত্তরবঙ্গের কোন কোন জেলায়, এই সমস্ত বিষয় নিয়ে রয়েছে আলোচনা। সঙ্গে কোন কোন সিস্টেম নতুন করে প্রভাব বিস্তার করতে পারে সেটাও আপনাদের জানাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা আগামীকালও রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুর দুয়ারের মধ্যে সব থেকে বেশি কুয়াশার সম্ভাবনা জলপাইগুড়ির দিকে রয়েছে। এছাড়া কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার দিকে প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে। এর সঙ্গে তাপমাত্রা কমেছে এবং বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। বিশেষ করে যে এখনো পর্যন্ত তথ্য রয়েছে তাতে তাপমাত্রা 2 থেকে কোথাও কোথাও 1 ডিগ্রি পর্যন্ত এখনো কমতে পারে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে। তাই উত্তরবঙ্গে আরও ঠান্ডা পরিস্থিতি বাড়বে। বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারছি তাপমাত্রার যা খবর রয়েছে তাতে 10 থেকে কোথাও কোথাও 11 বা 12 ডিগ্রি সেন্টিগ্রেড থাকার কথা রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কুচবিহার, সঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার দিকে। আর বৃষ্টির ক্ষেত্রে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর তাতে 15 তারিখ পর্যন্ত সেইভাবে উত্তরবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 16 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সূত্রপাত শুরু হতে পারে। তবে কোন কোন জেলাতে হতে পারে সেটাও জানিয়ে দিয়েছেন তারা। তারা বলছেন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলার দিকে 16 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে 16 তারিখে কোথাও কোনো বৃষ্টি হবে না। তো আমরা কি দেখতে পাচ্ছি, আমরা যেটা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। সেই সম্ভাবনা 16 তারিখের দিকে প্রত্যেকটা জেলার দিকে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সঙ্গে এটাও দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুর দুয়ারের দিকে 16 জানুয়ারি তারিখের দিকে রয়েছে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা। উত্তর দিনাজপুরের দিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, দু এক জায়গায় আইসোলেটেড প্লেসে হতে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুর, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা, বালুরঘাট সংলগ্ন জায়গা, সেখানে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 17 তারিখের দিকের যে আপডেট রয়েছে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একটু বাড়তে পারে 17-18 তারিখে, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন যে উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা 16 তারিখে রয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর যে আপডেট দিচ্ছেন 17 এবং 18 তারিখে স্ক্যাটার্ড রেন হতে পারে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। তাই হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা 17 এবং 18 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলায় জেলায় রয়েছে। তাই এক লাইনে উত্তরবঙ্গের আবহাওয়া এটাই রয়েছে, ঠান্ডা বাড়বে প্রধানত 13, 14, 15, 16, 4 দিন ঠান্ডা চলবে। 16 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা শুরু এবং 17-18 তারিখে তাপমাত্রা একটু বাড়তে পারে, বৃষ্টি হতে পারে। কুয়াশার সতর্কতা রয়েছে 13 তারিখ পর্যন্ত। দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, দক্ষিণবঙ্গেও বৃষ্টি আসছে।
তবে আগামীকাল থেকে 13, 14, 15, 16 এই 4টে দিন চরম ঠান্ডা পরিস্থিতি বজায় থাকবে। শীতলতম দিনের মতন পরিস্থিতি হবার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ইতিমধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার দিকের তাপমাত্রা নেমে গেছে 10 ডিগ্রির নিচে। তাই আগামীকাল, আগামী পরশু 13 এবং 14 তারিখে কোনো কোনো অংশে শৈত্যপ্রবাহ এবং শীতলতম দিনের মতন পরিস্থিতি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। মহানগরী কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলোতেও তাপমাত্রার পতন হয়েছে 3 ডিগ্রি আজকে এবং আগামীকাল আরও 1 থেকে 2 ডিগ্রি পতন হতে পারে। তাপমাত্রা সর্বনিম্ন পতন মানেই হচ্ছে ঠান্ডা পরিস্থিতি ভয়ঙ্করভাবে বেড়ে যাওয়া, সেটা বেড়ে গেছে এবং আরও বাড়তে চলেছে। তাই আগামীকালের যে তথ্য বা পূর্বাভাস রয়েছে তাতে তাপমাত্রা প্রধানত সর্বনিম্নটা হতে পারে 11 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেড, যার ফলে কাঁপুনি ঠান্ডা কিন্তু কলকাতার দিকেও আসছে। আর পশ্চিম দিকের জেলাগুলোতে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি চলবে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে মুর্শিদাবাদ জেলা এবং পূর্ব বর্ধমানের কিছু কিছু জায়গাতে এমন একটা পরিস্থিতি আসছে। এবার দক্ষিণবঙ্গে বৃষ্টি কবে আসছে তার আগে জানা দরকার আবহাওয়া দপ্তর বৃষ্টির কথা কি বলছেন। অবশ্যই 16 তারিখে আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন যে দক্ষিণবঙ্গ বৃষ্টি আসছে, তবে মাত্র দুটি জেলার দু এক জায়গায় হতে পারে এমনটা তাদের পূর্বাভাস, হবেই তারা বলছেন না। প্রধানত দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে দেখতেও পাওয়া যাচ্ছে কোথাও কোথাও বৃষ্টিটা এগিয়ে আসতে পারে, যার ফলে 16 তারিখের দিকে জানুয়ারি মাসে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী জেলার দিকে। অন্যান্য জেলাতে সেরকম দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা 16 তারিখের দিকে একদমই থাকছে না। 17 তারিখের দিকের কি পূর্বাভাস রয়েছে তার আগে আপনাদের দেখাচ্ছি। দেখুন, ভালো করে লক্ষ্য করুন, উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে একটি সিস্টেম তৈরির সম্ভাবনা রয়েছে। আর এই সিস্টেম তৈরির সম্ভাবনার জন্যই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে দক্ষিণবঙ্গের দিকে। আর এই জলীয় বাষ্প ঢুকবে অন্যদিকে 16 জানুয়ারি তারিখে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, যার ফলে উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়া আসে এই হাওয়াটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এই হাওয়া একদিকে বন্ধ হয়ে যাবে, অন্যদিকে এই হাওয়ার আধিক্যটা বাড়বে। এটা হচ্ছে পূবালি হাওয়া। এই পূবালি হাওয়ার আধিক্য এবং পশ্চিমী ঝঞ্ঝা এই দুই সিস্টেমের মিলেমিশে কিন্তু বৃষ্টিটা বাড়বে। 17 তারিখ 18 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি করে রয়েছে, কারণ স্ক্যাটার রেনের কথা বলেছেন আবহাওয়া দপ্তর। তো 17 তারিখের দিকের কি পূর্বাভাস আমরা একবার দেখে নেবার চেষ্টা করব। 17 তারিখের দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে মেদিনীপুর, 24 পরগনা সহ প্রত্যেকটা জেলার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ এখানে একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া গেল।
সব থেকে বড় কথা, 18 জানুয়ারি তারিখে বৃহস্পতিবার সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে মেদিনীপুর, এছাড়া রয়েছে দক্ষিণ 24 পরগনা, সঙ্গে কলকাতা, হাওড়া, এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে। অর্থাৎ কৃষির ক্ষেত্রে ক্ষয়ক্ষতির বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এখনো পর্যন্ত এই আপডেটে পরিবর্তনও আসতে পারে। তাই বন্ধুরা বুঝতেই পারছেন যে 18 তারিখে পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে। অন্যদিকে পূর্ব বর্ধমান রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 18 তারিখ, প্রধানত রাতের দিকে। এই পর্যন্ত পূর্বাভাস। 19 তারিখের দিকে বৃষ্টি কি হবে? 19 তারিখের যে আপডেট আমরা দেখব তাতে শুক্রবার কি হতে পারে, আগামী শুক্রবার, তাতে উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টি হতে পারে, যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এছাড়া রয়েছে গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গা দিকে বৃষ্টি। অন্যান্য জেলাগুলোতে আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তাই এক কথায় বলতে গেলে 16 তারিখ পর্যন্ত 13, 14, 15, 16 ঠান্ডা প্রচণ্ডভাবে। 16 তারিখ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে, বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। বৃষ্টিও আসছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলায় জেলায়। আপডেটটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.